কিছুদিন আগে ভারতীয় নৌবাহিনীতে সংযুক্ত হয়েছে INS Arighat. Arihant ক্লাসের দ্বিতীয় এই সাবমেরিনটি একটি nuclear powered ballistic missile submarine, অর্থাৎ SSBN। 6000 ton ওজন এবং 112 মিটার লম্বা এই সাবমেরিনটি 12টি K-15 Sagarika missile এবং 4টি K-4 missile carry করতে পারে। K-15 মিসাইলের রেঞ্জ 750 কিলোমিটার এবং K-4 মিসাইলের রেঞ্জ 3500 কিলোমিটার। আরিহান্ত ক্লাসের আরও 3টি সাবমেরিন তৈরি করা হবে, যা ভারতের নিউক্লিয়ার টায়ার্ড পূর্ণ করতে সহায়ক হবে। কিন্তু ভারতের হাতে INS চক্র ছাড়া আর কোনো নিউক্লিয়ার পাওয়ার অ্যাটাক সাবমেরিন নেই, যাকে SSN বলা হয়। সম্প্রতি ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি দুটো SSN বানানোর ছাড়পত্র দিয়েছে। ডিফেন্স রিলেটেড আরও খবর জানতে সাবস্ক্রাইব করুন।